কি বললি তুই আমাকে? আমি পারবো না? তোর এত বড় সাহস!
স্যার আপনি কি এটা কি পারবেন না আমাকে তাই এত ঘোরাচ্ছে?
তোর যত বড় মুখ নেই তুই তত বড় কথা বলিস। তোর সাহস দেখে তো আমার অবাক লাগছে, অবাক।
যখন টিচার প্রশ্নের উত্তর জানে না।
স্যার বলছি একটা হোমওয়ার্কে একটা কোশ্চেন দিয়েছিলেন, এটা না আমি না ঠিক বুঝতে পারছি না, একটু আমাকে একটু বলে দেবেন এটা কি, এটা বলে দেবেন আমাকে একটু?
কোন কোশ্চেনটা বল বল বল, তুই তো কিছুই পারিস না, বল কোন কোশ্চেন দেখি।
হ্যাঁ স্যার বলছি কাকে ভারতের বিসমার্ক বলা হয় এটা বলতে পারবেন?
এই রে, এটা তো পারবো না। হে হে হে, আমি যদি তোকে সব বলে দিই তাহলে তুই নিজে কি শিখবি?
नहीं, मैं गाली नहीं दे सकता।
তোর নিজস্ব কি ট্যালেন্ট হবে যদি তোকে আমি সব বলে দিই? তো এটা নিজে থেকে ভাব যে কি হবে। সব যদি আমি বলে দিই তোর কোনো নিজস্ব ট্যালেন্ট তৈরি হবে জীবনে?
স্যার মানে কি এটার?
এত সোজা কোশ্চেন, এই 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 এত সোজা কোশ্চেন পরীক্ষায় কোনোদিন দেবে না, এত সোজা কোশ্চেন দেয় না পরীক্ষা। আমি কি পরীক্ষা টরীক্ষা দিই? আমি কি টিচার? আজকে থেকে টিচারই করছি নাকি? আমার কি এক্সপিরিয়েন্স তুই কম ভাবছিস না আমার হালকা নিচ্ছিস? এই সমস্ত কোশ্চেন একদম পরীক্ষায় দেবে না, কিচ্ছু দেবে না।
স্যার এটা কিন্তু স্কুলে বলেছে স্যার, এটা আসবে, খুব ইম্পর্টেন্ট। এটা স্কুলের স্যার আমায় বলেছে যে এটা পরীক্ষা যদি না আসে আমার নাম কেটে রেখে দেবে, এমন বলেছে। মানে এটা তো আসবে স্যার, বলুন এটা তো আসবে।
এই মনে হচ্ছে আজকে আমাকে ফাঁসিয়েই ছাড়বে। কিছু একটা অজুহাত আবার রেডি করতে হবে, নাহলে ফেসে যাবো।
স্যার প্লিজ এটা স্যার বুঝতে পারছি না, আমি কোনো মতে বুঝতে পারছি না, এটা একটু প্লিজ স্যার একটু বলে দিন আমাকে, নাহলে আমি বুঝতেই পারবো না, আমি ফেল করে যাবো পরীক্ষা। স্যার এটা আমায় একটু বলে দিন, আমি বুঝতেই পারছি না।
শোন, তুই আগে নিজে ভাব দেশে, আগে নিজে ভাব, নিজে নিজে যে কি করে এটা হয়, কি করে এটা এলো, কোথা থেকে এটা এলো, এটা তুই আগে নিজে ভাব। আর যদি না ভাবতে পারিস তখন তো আমি আছি স্কিপ করার জন্য, মানে আমি তো আছি।
স্যার আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না স্যার, কি বলছেন আপনি উল্টোটা কথা। পরীক্ষাটা আসবে স্যার, বলেছে এটা আসবে।
তুই ভাব, ভালো করে ভাব, ভালো করে মাথা খাটিয়ে ভাব, না পারলে তখন আমি আছি। ভাব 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 ভাব, ভালো করে ভাব, ভালো করে ভাব।
মানে একটা স্যার কথা বলছি স্যার, আপনি কি বলবো স্যার, আপনি কি এটা কি পারবেন না আমাকে তাই এত ঘোরাচ্ছেন কথা, তাই বলছি।
गजब बेइज्जती है।
এটা কি আপনি কি পারবেন না স্যার? একটু বলতে তাহলে বললে তার এতক্ষণ বলতে পারতেন আপনি, এতক্ষণ বলছেন আমার মনে হচ্ছে কিছু মনে করবেন না আপনি, মনে হয় এটা মনে হয় পারবেন না, বুঝলেন, সেজন্য।
কি বললি তুই আমাকে? আমি পারবো না? তোর এত বড় সাহস! তুই একটা টিচারের মনের কথা এভাবে বুঝিস কি করে? হ্যাঁ, আমি পারবো না, আমি পারবো না এই অ্যান্সার। তোর যত বড় মুখ নেয় তুই তত বড় কথা বলিস। তোর সাহস দেখে তো আমার অবাক লাগছে, অবাক। হ্যাঁ, আমি পারবো না।
হ্যাঁ স্যার আমি ঠিকই বলছি, এটা আমার যেটা মনে বলছে আমি সেটা বলছি, আপনি এটা পারবেন না সেজন্য কিছু মনে করবেন না, আপনি এটা পারবেন না।
হ্যাঁ মানে তো
দেখলেন স্যার, বিশ্বাস হলো তো আপনি এটা পারবেন না? আমি বললাম না, 100 বার বললাম যে আপনি পারবেন না, আপনি পারবেন না, পারবেন না।
এত কঠিন মানে আর কি।